আমি চাকরি নেওয়ার পর থেকে আপনি আমাকে একের পর এক লোভ দেখাচ্ছেন, কখনো সত্তর হাজার, তারপর এক লাখ, আর এখন বলতেছেন দেড় লাখ টাকা। আর এর বিনিময়ে আপনি শুধু আমার সাথে খারাপ বাজে কাজ করতেছেন।
তোমার পাওটা দিয়ে এরকম করতেছো কেন?
কই, আমি তো কিছু করতেছি না স্যার।
না তোমার আমি কিন্তু খুব। ভাইয়া তুমি এখানে?
পানামা বসেন, পানামান পানামা বসতে বলছি না, দুনো পানামান।
এক পাও
জীবন এমন সোফা বসছেন ফোকননি অসভ্য, নিচে বসেন।
না আজকে বললাম
আমার সোফাটাই নষ্ট করে দিচ্ছে, নিচে বসেন। মাতবরের বাড়ি তার সোফার উপরেটা পাতুল্লা বসছো, সাহসটা কত বড়। এই যাও নিচে বসো, নিচে বসো, আচ্ছা যা নিচে বসো। কইতে হয় তোর ছোট লোকে গেলে কইতে যায় পরে বাড়ি ঘরের মধ্যে ঢুকা পড়ে মেজাজটা খারাপ করে লাই।
এখানে বসি।
এটা বাইরে দেবো না, আবার এটাতে বসি। কে রে সারাদিন তো শান্তি পাই না।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কে আপনি?
মাতবর সাহেব নাই?
আছে, কি দরকার?
দরকার আছে।
কিসের দরকার?
আছে দরকার আছে।
টাকা পয়সা লাগবো?
না।
কেন,
দরকার আছে।
কি দরকার শুনি?
আপনি বলেন আগে মাতবর সাহেব আছে কিনা।
আসতে বলছে?
জি।
আচ্ছা আসুন ভিতরে।
আয়।
পা মুছছেন এই জায়গায়,
পা ধোয়া আছে।
পা মুছা ঢুকান।
আয়।
মা গো মা, মাইয়া বেটে দুজন দিল আগে করে লুই আইছে। কইতে হয় এইসব মানুষ আল্লাহ জানে।
আয়।
এই পানামা বসেন, পানামান পানামা বসতে বলছি না, দুনো পানামান।
এক পাও
জীবন এমন সোফা বসছেন ফোকননি অসভ্য, নিচে বসেন।
না আজকে বললাম
আমার সোফাটাই নষ্ট করে দিচ্ছে, নিচে বসেন। মাতবরের বাড়ি তার সোফার উপরেটা পাতুল্লা বসছো, সাহসটা কত বড়। এই যাও নিচে বসো, নিচে বসো, আচ্ছা যা নিচে বসো। কইতে হয় তোর ছোট লোকে গেলে কইতে যায় পরে বাড়ি ঘরের মধ্যে ঢুকা পড়ে মেজাজটা খারাপ করে লাই।
এখানে বসি।
এটা বাইরে দেবো না, আবার এটাতে বসি।
ও আচ্ছা,
চুপ করে না বসেন।
চা দিয়ে না,
আবার চাও দিতাম, আমার কি সুন্দর আলাপ।
চিনি কম নিয়ে।
খাও মু চা বালা কইরা।
আব্বা কি দেখতেছেন? আব্বা এই বেডে কি মাতবরের বউ নাকি?
আরে না, কাম কাজ করে মনে হয়।
তুমি মুখের ভাষা এরকম কা?
আরে থাম, কি এর মাতবরের বউ? আমার কি মনে হয় জানো, উনি এই বাসায় কাম করে।
কি বলো, কাম করে আমি সেরে মুখের ভাষা আবার এরকম কা?
হ, এদের এই বাসায় এমনই হয়।
শোনো, আমার আসতে আসতে কিন্তু সন্ধ্যা হয়ে যাবো।
এই নাই না বসেন, এই তো ছোট লোক কোনখানকার।
কি সে চিল্লাচিল্লি করতেছো কেন?
আরে স্যার কইতে উত্তর পানা কইতে এক লোক আসছে, একটা সুপার উপরটা বসছে।
আচ্ছা চিল্লাচিল্লি করো না, তুমি যাও, আমি দেখতেছি।
ঠিক আছে।
ওঠ ওঠ, মাতব্বর সাহেব আছে। আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম।
কারা আপনারা?
স্যার। ওই যে একদিন রাস্তায় আপনারা বলছিলাম আমার মেয়ে দুটো চাকরির জন্য।
বসেন বসেন বসেন।
বসবো স্যার?
হ্যাঁ বসেন। কি বিষয়?
স্যার ওই যে আপনার বলছিলাম না আমার মেয়ে দুইটা চাকরির জন্য আপনি কোম্পানিতে, এই জন্য আসছি স্যার।
হ্যাঁ হ্যাঁ, তাই না?
জি স্যার।
পড়াশোনা কতটুকু করছে?
স্যার পড়াশোনা একদম অল্প স্যার, গরিব মানুষ না স্যার, পড়ালেখা চালাইতে পারি না।
তাই তাই না?
জি স্যার।
সেখন আমি কি করতে পারি?
স্যার একটু দয়া করে দুইটা মেয়ের চাকরি দেন স্যার, আমার সংসারটা চলে স্যার।
তাই না? আচ্ছা হয়ে যাবে চাকরি। কাজ করেন, ওরা থাক, আপনি চলে যান, আমি লোকদের অফিস পাঠিয়ে দিব।
আজকেই দিবেন স্যার?
হ্যাঁ আজকে।
আচ্ছা তারা থাক।
বাবা, প্রথমবার চাকরি করব, তুমি যদি সাথে যেতে না একটু সাহস পাইতাম। আমরা তো এর আগে তো বাসা থেকে বের হই নাই, এই প্রথমবার বাসা থেকে বের হইছি। যদি আজকে প্রথমবারের জন্য তুমি আমাদের সাথে যাইতা, কি বল, আমাদের একটু ভালো লাগতো।
স্যার খুব ভালো মানুষ। থাক তারা। স্যার আমি কি চলে যাবো?
হ্যাঁ সমস্যা নেই, যান।
বাবা
স্যার খুব ভালো মানুষ স্যার, তাহলে তো আজকেই কাজে লাগবো না।
হ্যাঁ আজকে।
শোন, এই কাজ শেষে সোজা বাসায় পড়িস। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
শোনো, তুমি এক কাজ করো, ওই যে এই যে রুমটা দেখতেছো না, ওই রুমের ভিতরে যেয়ে দেখবা বুয়া আছে, বুয়াকে বলবা তিনটা চা দিতে। যাও যাও
কোথায়?
যাও, এই যে বুয়াকে যাই বলবা তিন কাপ চা দিতে, দিয়ে দিবে। যাও, কিচ্ছু বলবে না, আমার কথা বলবা।
উনি যদি আবার ঝাড়ি মারে?
যাও
আচ্ছা।
যাও যাও। এই
এখানে ঠিক আছে স্যার,
এখানে বসো,
ওখানে যেতে হবে?
আসো, লজ্জা পাও, আসো এখানে বসো,
এখানে ঠিক আছে তো স্যার?
দাঁড়াও।
দাঁড়াবো।
স্যার কি দেখতেছেন এভাবে?
একটু ঘুরো।
কেন স্যার?
ঘুরতে বলছি, ঘুরো। দেখতেছি তোমার ফিটনেস ঠিক আছে কিনা।
স্যার আপনি আমার গায়ে হাত দিচ্ছেন কেন?
বসো এখানে।
জি স্যার বলেন, শুনতেছি।
তোমার চাকরি হয়ে গেছে, সত্তর হাজার টাকা বেতন।
কি বলেন স্যার, সত্তর হাজার টাকা? আমি তো ভাবছিলাম হয়তো দশ বা এগারো হাজার টাকা হবে, আপনি এত টাকা বেতন ধরছেন আমার।
শোনো, শুধু আমার দিকে একটু নজর রাখবা।
আপনার থেকে কি নজর রাখবো স্যার, আপনি তো ঠিক আছেন, পারফেক্ট। স্যার হাত ছেড়ে কথা বলেন।
এক লাখ টাকা দিব।
কি বলেন স্যার, এক লাখ টাকা? আপনি না এখন বললেন সত্তর হাজার টাকা আমার বেতন, তাহলে এক লাখ টাকা কেন দিবেন স্যার?
বোকা, বুঝছে না।
বুয়াকে বলছি, বুয়া অনেক ব্যস্ত, তাই চা এখন দিতে পারবে না।
আচ্ছা চলো তোমাদের অফিসে নিয়ে যাই, আসো আমাদের সাথে আসো।
আয়
তোকে কি বলছে?
চল বাসায় যাই বলবো তোরে।
কি করতেছ?
কাজ করতেছি স্যার।
শেষ হয়নি?
হ্যাঁ হইছে।
শোনো, তোমাকে নিয়ে একটু ঘুরতে যাবো আজকে,
আমাকে নিয়ে কেন যাবেন?
রেডি থেকো, ঠিক আছে?
কি বলতেছেন স্যার?
ছুটির পরে আমার গাড়ি তোমাকে উঠাই নিয়ে আসবে, ঠিক আছে? থাকো।
অসভ্য লোক একটা।
কি করতেছ?
কাজ করতেছিলাম স্যার।
আচ্ছা এদিকে এসো, আসো আমার সাথে আসো।
স্যার এই রুমে কেন আনছেন?
তোমাকে প্রমোশন দিব, তোমার দেড় লাখ টাকা বেতন হবে।
কি বলেন স্যার, দেড় লাখ টাকা বেতন?
হ্যাঁ হ্যাঁ, দেড় লাখ টাকা বেতন হবে, এই জন্য তোমাকে এখানে নিয়ে এসেছি। আরো বেশি হইতে পারে।
স্যার আমি চাকরি নেওয়ার পর থেকে আপনি আমাকে একের পর এক লোভ দেখাচ্ছেন, কখনো সত্তর হাজার, তারপর এক লাখ, আর এখন বলতেছেন দেড় লাখ টাকা। আর এর বিনিময়ে আপনি শুধু আমার সাথে খারাপ বাজে কাজ করতেছেন।
তোমার পাওটা দিয়ে এরকম করতেছো কেন?
কই আমি তো কিছু করতেছি না স্যার।
না তোমার আমি কিন্তু খুব ভাইয়া তুমি এখানে? হ্যাঁ, তুমি তুমি অফিসে কি করো? হ্যাঁ
অফিসের ভিতরে রুম বানায় লেছিস, বেডরুম।
না, ওই যে হয়েছে কি মাঝে মধ্যে খুব টায়ার্ড লাগে তো, তখন ওইখানে এসে রেস্ট করি আর কি।
এই মেয়েরে কেন নিয়ে আসছিস?
ওই ওর প্রমোশন হবে তো, এই জন্য ওর কিছু কিছু কাজ আছে আমি বুঝাই দিতেছি, আর অফিসিয়াল কিছু রুলস বলতেছিলাম আর কি।
কাপড় খুলতে নিয়ে আসছিস?
C C C C C আমি এই ধরনের কাজ করি না তো।
আপনি মিথ্যা কথা বলতেছেন কেন স্যার? আপনি তো আমাকে এখানে আনছেন বাজে কাজ করার জন্য। স্যার আপনি জানেন স্যার, আমি যখন চাকরি নিয়েছি না তখন উনি আমাকে সত্তর হাজার টাকা স্যালারি ধরছে, তারপরে বলছে এক লাখ টাকা স্যালারি দিবে, আর আজকে বলতেছে দেড় লাখ টাকা স্যালারি দিবে, আর তার বিনিময়ে নাকি আমার তার সাথে বাজে কাজ করতে হবে। আমি তো গরিব মানুষ স্যার, কী করব, বাধ্য হয়ে রাজি হয়ে গেছি।
এই মেয়ে মিথ্যা কথা বলো কেন?
স্যার আমি মিথ্যা কথা কিছু বলতেছি না, আপনি জানেন
আবার মিথ্যা কথা বলো,
এই
মিথ্যা কথা বলতেছে ভাইয়া।
স্যার আমি কি একটা কথা মিথ্যা বলি না, সবগুলো কথা সত্যি বলছি।
চড়ায় দাঁত ফালাই দেবো একবারে বেয়াদব।
স্যার, উনি আমার দোনো মেয়ের সাথে এরকম খারাপ কাজ করতে চায়, আমার ছোট মেয়েটার সাথেও বাসায় যায় কান্নাকাটি করে আর বলে, তা আমার তো কোনো ক্ষমতা নাই, কি করবো আমি বলেন?
আপনার মেয়ে ওই ছোটটা মিথ্যাবাদী, একটা মিথ্যা কথা বলে, আমার নামে ব্লেম দিতেছে এরা অযথাই। আমি এদেরকে খুব ভালোবাসি, আদর করি, গরিব মানুষ এই জন্য আদর করি।
আমি অফিসে ঢুকছি তো তেইশটা মেয়ে, তেইশটা মেয়ের মধ্যে তেইশটারে তুই লোভ দেখাইছিস খারাপ কাজ করার জন্য। তোর বউ কি কম সুন্দর? হ্যাঁ, অফিসে আসস, অফিসে তো মনোযোগ দিয়ে কোনো কাজ করস না, আসস হলো মেয়ে মানুষ দেখতে, কারে বেডরুমে নিবি, কার সাথে টেম্পু চালাবি, কারে কোথায় নিয়ে ঘুরতে যাবি, হ্যাঁ এগুলোই তো করস। ভালো কিছু চিন্তা করস? এ এটা একটা ব্যবসা, পবিত্র জায়গা, পবিত্র জায়গাটা কি করতেছস? অপবিত্র বানাইতেছস। C C C, আজকে বাড়িতে যাইস, তোরে আর তোর বউরে বাসাতে বের করে দিব। আজকের থেকে অফিসে আসা তোর নিষেধ, অফিসে আসতে পারবি না। এখন থেকে কি করবি তুই চিন্তা ভাবনা করে নিস। মানুষের চরিত্র খারাপ হয়, কিন্তু এতটা খারাপ হয় এটা জানতাম না। মান সম্মান সব কিছু নষ্ট করে ফেলাইছিস। সবাই চুপ থাকলেও বেশি দিন চুপ থাকে না। মানুষ খারাপ কাজ করলে বেশি দিন গোপন থাকে না, এটা প্রকাশ হয়ে যায়। তুই অফিসের ভিতরে বেডরুম বানায় নিছিস এই সমস্ত কাজ করার জন্য। C C C C. আব্বারা সব কমতো আমি তোরা ত্যায্য করে দিতে। হ্যাঁ, এখন যদি না আসতাম আর উনি যায় যদি আমার না বলতো, তাহলে তো এতক্ষণে বাচ্চা ডেলিভারি হয়ে যেত।
বিবেক আছে? এ বিবেক আছে? একটা প্রতিষ্ঠানে পুরুষও কাজ করবে, মহিলাও কাজ করবে। পুরুষের কাছে মহিলারা হচ্ছে সেফ থাকবে। তোর মতো কিছু বদমাশ আছে, এদের কাছে মেয়েরা জীবনও সেফ না। সি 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 সি, জুতা খুলা মন চায় জুতা দিয়ে তোরা কতক্ষণ পিটাই। যাও তুমি যাও।
বাবা চলো,
যান মুরব্বি।
আসো বাবা।
কিরে
মিথ্যা কথা সব,
তোর চরিত্র এত খারাপ কেন?
আমার চরিত্র ভালো, মিথ্যা কথা।
চরিত্র ভালো তোর এনে তো আচরের দাগ লইছে এই যে মুখের। সি সি, পুরা শরীর ঘাটলে সব জায়গায় এরকম খামচির দাগ আছে। পশু হয়ে গেছিস গা। যারা নষ্টামি করে না, এদের বিবেক মনুষ্যত্ব বলতে কিছু থাকে না, এরা কুকুরের চাইতে অধম। আমার ভাই এরকম কাজ করবো ভাবতে অবাক লাগতেছে। আবার দাঁড়িয়েও রাখছিস, দাড়ির মর্যাদা নষ্ট করে ফেলছিস। একটা মেয়ের উপরে যে উঠোস একটু খারাপ লাগে না? যে আমি মেয়েটা, যে মেয়েটার উপরে উঠতেছি এটা তো কারো না কারো মেয়ে, কারো না কারো বোন। তোর বোন হলে কি করতি? কথা কস না কেন? তোর বোন যদি হইতো কি করতি? যা বাইরে, অফিস থেকে বাইরে, অফিস থেকে বাইরে।
অফিস থেকে বাইরে কই যাবো?
কই যাবি? কই যাবি খুঁজে নিস। অফিসে আর ঢুকতে পারবি না, বাসায় যেতে পারবি না। তোরা ত্যায্য করার ব্যবস্থা করতেছে আব্বা দিয়ে। যেই ভাই যেই সন্তান পরিবারের সম্মান নষ্ট করে, ব্যবসা প্রতিষ্ঠানের পবিত্রতা নষ্ট করে, এর সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারবে না।
আমি আব্বার লগে বুঝছিলাম মনে হয়,
আব্বার লগে আমার কথা হয়েছে, ত্যায্যপত্র রেডি করতে গেছে, তোরা আজকে ত্যায্য করবো। বেরো।
দেখা যাক।